নমস্কার, আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ। এটি নিউ টাউনের সেন্ট্রাল মলের সামনে হচ্ছে, যার সময় হচ্ছে দুপুর একটা থেকে রাত সাড়ে আটটা অবধি। এই মেলাটি চলবে চোদ্দোই ডিসেম্বর অবধি। এরপর দেখুন আমরা মেলার ভেতরে আস্তে আস্তে প্রবেশ করছি। মেলার বাইরেও অনেকগুলি দোকান আছে, এগুলো আমরা যাইনি, কিন্তু মেলার ভেতরে প্রচুর দোকান, সেগুলো দেখে শেষ করতে পারবো না এই ভেবেই আর যাওয়া হলো না। ভেতরে দেখুন বিভিন্ন মূর্তি, বিভিন্ন গয়না, বিভিন্ন দেখুন পটশিল্প, যেগুলো বাংলা বিখ্যাত, সেগুলি দেখুন কি সুন্দর পটচিত্রের মাধ্যমে তুলে ধরেছেন। বিভিন্ন শিল্পীরা অনেক গ্রাম থেকে এসেই এখানে থাকেন এই হস্তশিল্প মেলার জন্য। বিভিন্ন ঘর সাজাবার সামগ্রী থেকে অ্যান্টিক জুয়েলারি, তাছাড়া হচ্ছে যে বিভিন্ন হাতের কাজের জামা কাপড়, শাড়ি, চুড়িদার, কুর্তি সমস্ত রকম আছে এই দোকানগুলিতে। এখানে দেখুন যেগুলো হচ্ছে পুরুলিয়া স্পেশাল যে মুখোশগুলো হয় হয় যেগুলো ছৌ নৃত্য বা বিভিন্ন যে মুখোশগুলো হয় সেগুলোও রয়েছে। কত সুন্দর একবার দেখুন মা দুর্গা, শিব, শ্রীকৃষ্ণ, বিভিন্ন সুন্দর সুন্দর মুখোশ এখানে রয়েছে। আর সেগুলোর দামও বিভিন্ন রকম, মাত্র ষাট টাকা থেকে শুরু এই মুখোশগুলো, আর আছে হচ্ছে হাজার, দু হাজার, পাঁচ হাজার অবধি মুখোশের দাম আছে। এখানে দেখুন তামার কত সুন্দর জিনিস।
এগুলো কি তামার না ব্রোঞ্জ? তামার না?
বিভিন্ন ঘর সাজাবার সামগ্রী এখানে অফুরন্ত। তাছাড়াও আছে বিভিন্ন ঝুড়ি, তাছাড়া টেবিল ল্যাম্প, টেবিল, এগুলোও আছে। মেলার বাইরেও অনেক দোকান বসেছে, সেগুলো আমি আর এই মেলার মধ্যে যে দোকানগুলো আছে সেগুলোই দেখিয়েছি, সেগুলো আর ছবি আমরা তুলিনি। আপনারা যদি আসেন তাহলে মেলাটা ঘুরে দেখতে পারেন, হাতে একটু সময় নিয়ে আসবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে তবে আসি, টাটা।